গাইবান্ধায় ছাগল চুরি করতে এসে গণধোলাই, পরে পুলিশে সোপর্দ। দশ ডিসেম্বর বুধবার দুপুরে গাইবান্ধা সদর উপজেলার নারায়ণপুর সুখনগর এলাকায় ছাগল চুরি করতে এসে জনগণের হাতে গণধোলাইয়ের শিকার হয় এক যুবক। পরবর্তীতে তাকে পুলিশের কাছে সোপর্দ করে স্থানীয় জনতা।
পরবর্তী পদক্ষেপ কি হবে ভাই?
ওটা দারোগা সাহেব।
আচ্ছা।
আমি এখন খবর শুনলাম একটা ছাগল ধরছে চোরে, যা দেখি সেটা আমার বড় ভাই ছাগল। তারপরে আমি যা দেখি চোরক ধরছে, তারপর আমি যা চোরক ধরে নিয়ে এখানে নিয়ে আসলাম, আসিয়া তারপর পুলিশের হাতে তুলে দিলাম।
আচ্ছা, আপনার নাম কি?
ভালো করে কও।
রাশেদ। বাড়ি কোথায়?
বাড়ি দাঁড়িয়ে ঘুরে ভাই।
দারিয়াপুরে। বাবার নাম কি?
খয়বর হোসেন।
এইদিকে কেন আসছিলেন?
আমি ভাই এই শয়তানি নিয়ত করে আসছি ভাই।
শয়তানে নিয়ে।
ও মারামারি করে যাবে না।
যত তাড়াতাড়ি করে থানায় নিয়ে।
মিডিয়া।